আসসালামু আলাইকুম সুপ্রিয় অ্যালামনাই বৃন্দ, অণুজীব বিজ্ঞান বিভাগে যারা এখান থেকে বের হয়েছে তাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। তোমরা জানো আমি এই বিভাগে কর্মরত আছি 2008 সাল থেকে। তোমাদের প্রিয় মোহাম্মদ আফতাব উদ্দিন স্যার, বিভাগীয় প্রধান, অণুজীব বিজ্ঞান বিভাগ এবং অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে আমি আছি। তোমরা খুবই আনন্দিত হবে অথবা ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে আমাদের স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি কর্তৃক আয়োজিত চতুর্থ কনভোকেশনটি 22শে নভেম্বর আইসিসিবি বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেদিন আমাদের মিলন মেলা হবে, প্রাণের মেলা হবে। তোমরা জানো তোমাদের সাথে আমাদের কাটানো অনেক স্মৃতি আছে, অনেক মুহূর্ত আছে। এই বিভাগে 2008 সাল থেকে জয়েন করার সুবাদে বিগত তিনটি কনভোকেশনেই আমার অংশগ্রহণ করার সুযোগ হয়েছে এবং আমি খুবই আনন্দের সাথে তোমাদের জানাচ্ছি, কনভোকেশন যে ব্যাচ ঘোষণা করা হয়েছে এমবিও 51 থেকে 76 ব্যাচ এবং মাস্টার্সের যে ব্যাচরা আছে তারা ছাড়াও ইতিপূর্বে যারা এই নির্ধারিত ব্যাচের বাইরেও তোমরা বের হয়েছো, তোমরা চাইলে সকলেই কনভোকেশনই ইতিপূর্বে যারা নাওনি তোমরা এখানে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছ। পাশাপাশি আমাদের সবসময় তোমাদের স্মৃতি আমাদেরকে মনে পড়ে, বিভাগের অন্যান্য যারা শিক্ষকবৃন্দর সাথে তোমরা ল্যাবে, তোমাদের ক্লাসরুমে, ইন্ডাস্ট্রিয়াল ভিজিটে, পিকনিকে, কালচারাল প্রোগ্রামে অনেক শত শত স্মৃতি। কনভোকেশন আমাদের একটা দারুণ মিলন মেলা, যেখানে আমরা আবার একটা দিন সুযোগ পাবো সারাদিন একসাথে কাটানো, খাওয়া দাওয়া করার, গল্প করার, পুরাতন স্মৃতিগুলোকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। সো আমরা অণুজীব বিজ্ঞান বিভাগ থেকে আমি এবং আমার সকল শিক্ষকবৃন্দ তোমাদেরকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। যেহেতু আমাদের কনভোকেশনের রেজিস্ট্রেশনের সময়টা কমে আসছে, সো যারা এখনও রেজিস্ট্রেশন করোনি আমি তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি অতি দ্রুত তোমাদের রেজিস্ট্রেশনটি কনফার্ম করো এবং ওই দিনে আমরা সবাই একসাথে গল্প করার জন্য একটা আনন্দঘন পরিবেশ যেন আমরা সৃষ্টি করতে পারি। সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি তোমাদের সাথে 22শে নভেম্বর আইসিসিবিতে দেখা করার জন্য। ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।